চাওয়ার থেকে বেশি হয়ে গেছে, এতটাই বেশি হয়েছে। তার জন্য আমি দেশবাসীর কাছে অনুরোধ যেন তারা যেন আমাকে যেন আর সাহায্য যেন না করে। এটা আমি দেশবাসীকে জানানোর জন্য যে আমার স্বামীর অপারেশন লাগে নাই, যেই টাকাটা আপনারা আমাকে দিছেন সেই টাকাটা আমার কাছে আছে, ওই আমানতটা ওই আমানতটা দিয়ে আমি যেন কিছু কইরা কুলায় খাইতে পারি। যদি আমার স্বামীর অপারেশন যদি না লাগে, সুস্থতা দান করে, তাহলে ওই টাকাটা দিয়ে আমি কিছু কইরা খাইতে পারবো। সেই জন্য আমি দেশবাসীকে জানানোর জন্য আপনাকে ডাকছি। তাই ছিল আমার স্বামী, যেন আল্লাহ যেন আমার স্বামীটাকে আমার কাছে যেন ফেরত দেয়, অপারেশন থেকে যেন আল্লাহ যেন আমাদেরকে যেন মুক্ত করে। টাকার জন্য আমাদের হয় নাই, টাকার জন্য আমাদের হয় নাই, কেন আমাদের টাকা ছিল না। তা দেশবাসীর কাছে আমি দুই লক্ষ টাকা চাইছি, দেশবাসী আমাকে এতটা ভালোবাসা দিছে, এতটা মানে পাশে দাঁড়াইছে, যেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। আমাকে বিশ লক্ষ বিশ লাখ ছয় লাখ বিশ হাজার টাকা দিছে, ছয় লাখ বিশ হাজার টাকা দিছে, একটু কম বেশি হইতে পারে। হ্যাঁ, যার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। তারা যেন আমাকে যেন আর সাহায্য যেন না করে, আমাকে যা দিছে শুক্র আলহামদুলিল্লাহ। তারা যেন অন্য কোনো গরিবরে, অন্য কোনো অসহায়ের যেন সাহায্য করে, এটা দেশবাসীর কাছে আমার অনুরোধ, অনেক অনেক অনুরোধ। তারা যেভাবে আমার পাশে দাঁড়াইছে ওইভাবে যেন তাদের পাশে যেন দাঁড়ায়।
আমাদেরকে একটু বোন বলবেন তো, তাহলে আপনার স্বামীর কি অপারেশন লাগতেছে না?
না, এখন লাগতেছে না। ডাক্তার আমাদেরকে বলছে এক মাস পরে, এক মাস পরে যাইয়া আবার পরীক্ষা কইরা তাদেরকে যেন আমরা যেন দেখাই, ডাক্তার দেখবে কি অবস্থা হয়েছে, কি অবস্থা আছে।
মানে আপনারা কি এখন রিলিজ হয়ে গেছেন? আপনাদের ছাড়পত্র দেখতেছি,
হ্যাঁ, আমাদেরকে আজকে হ্যাঁ আজকে আমাদেরকে রিলিজ দিয়ে দিছে, বলছে আপনারা চলে যান, আপনাদের আপাতত অপারেশন লাগবে না।
মানে কোন রিপোর্টের বলে বলছে যে অপারেশন লাগবে না?
এই যে এই যে সিটি এক্স রে রিপোর্টের ইয়াতে দেখে, এটা আমি পনেরো তারিখে করছি, আমি রিপোর্টটা পাইছি পোষ গতকালকে একুশ তারিখ, হ্যাঁ গতকালকে একুশ তারিখ আমি পাইছি। আর এই এক্স রে আমি আজকে এক্স রে করছিলাম, এই এক্স রে রিপোর্ট দেখা ডাক্তারে আমাদেরকে বলছে আমাদের অপারেশন লাগবে না, এখন আমরা বাড়িতে আসতে পারি। তাই ডাক্তার আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দিছে, নাম কাইটে বলছে এক মাস পরে যাওয়ার জন্য।
মানে আপনি আজকে আপনাদের তো আমাকে খবর দিয়েছেন কি কারণে?
আমি আপনাদের আপনাকে এর জন্যই খবর দিছি যেন আপনি দেশবাসীকে জানাইতে পারেন, কেন আমি দেশবাসীর কাছে যেভাবে সাহায্য চাইছি, আমাকে যেভাবে সাহায্য করছে শুকুর আলহামদুলিল্লাহ, কেন আমার এতটাই বেশি হয়েছে, তার জন্য আমি দেশবাসীর কাছে অনুরোধ যেন তারা যেন আমাকে যেন আর সাহায্য যেন না করে। এটা আমি দেশবাসীকে জানানোর জন্য যে আমার স্বামীর অপারেশন লাগে নাই, যেই টাকাটা আপনারা আমাকে দিছেন সেই টাকাটা আমার কাছে আছে, ওই আমানতটা ওই আমানতটা দিয়ে আমি যেন কিছু কইরা কুলায় খাইতে পারি। যদি আমার স্বামীর অপারেশন যদি না লাগে, সুস্থতা দান করে, তাহলে ওই টাকাটা দিয়ে আমি কিছু কইরা খাইতে পারবো। সেই জন্য আমি দেশবাসীকে জানানোর জন্য আপনাকে ডাকছি।
কিন্তু এমন তো না যে আপনার স্বামীর আসলে অপারেশনটিই লাগতো না, কিন্তু আপনারা এটা দুই নম্বরই করেছেন। সাধারণ মানুষ তো এই ধরনের মন্তব্য করতে পারে, এটা কি আসলে সঠিক?
না, এটা সঠিক না। এই যে আমার রিপোর্ট আছে, এই যে আমি পুরা এই যে তেইশ তারিখে আমার একবার ফাইনাল ফাইনাল আমার অপারেশন হবে। আমার চার ব্যাগ রক্ত লাগবে, লাল রক্ত, দুই ব্যাগ সাদা রক্ত, বি পজিটিভ। আমার সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। আজকেই ডাক্তার আমার এই এক্স রে আর সিটি স্ক্যানের রিপোর্ট দেখে আমাদেরকে নাম কাইটা দিছে,
মানে বলছে আর অপারেশন করা লাগবে না।
না এখন করা লাগবে না, কিন্তু এক মাস পরে।
মানে আপনার স্বামী এখন মোটামুটি আগের চাইতে সুস্থ, তার অপারেশন ছাড়া সে ওষুধের মাত্রাই ভালো হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলছে আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহ চাইলে সব সম্ভব,
তার মানে এটাই সত্য।
এটা সত্য। এই যে আমরা কলমিতলার থেকে,
কিন্তু আপনি তো বোন এই বিষয়টা না জানালে আপনি পারতেন যে তাহলে তো মানুষটা আর আপনাকে আরো কিছু টাকা পয়সা দিত।
না আমি আর চাই না, আর আমি চাই না দেশবাসীর কাছে, কেন দেশবাসী আমাকে যা দিছে।
ভাই আপনার বউ বলতেছে চায় না, আপনি কি চান নাকি? মাইক্রোফোনটা দেন তো ওনাকে। আপনি কি চাইছিলেন নাকি, নাকি বউ এটা বলার পর আবার বউরে ধরে মাইট ধরে ধরবেন?
না না, আর চাই না।
না,
আপনিও চান না সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাংবাদিক রিপোর্টটা করলো, তাকে কত টাকা দিয়েছেন? সে কি কোনো টাকা চেয়েছিল আপনাদের কাছে?
তাকে কোনো টাকা না, না কোনো টাকা চাই নাই।
সে কোনো টাকা দিয়েছিল আপনাদেরকে?
না, পাঁচশো টাকা দিয়েছে আমার।
হ্যাঁ দিছে পাঁচশো টাকা,
আমি আপনাদেরকে পাঁচশো টাকা দিয়েছি, কিন্তু আমরা যখন ভিডিওটা করি তখন কিন্তু আপনারা আমাকে টাকা দিয়েছিলেন।
আপনি বলছেন টাকা লাগবো না, আপনার টাকা।
হ্যাঁ এটা সন্তুষ্টির জন্য
কত টাকা দিতে চেয়েছিলেন?
তিন হাজার টাকা দিছিলাম।
মানে ভিডিও করতে, কারণ অন্য সাংবাদিকের কি টাকা দিতে টাকা মানে ভিডিও করছিলেন নাকি এর আগে কোথাও?
না আমি কোনোদিন করিনি, এটা আমার জীবনে প্রথম।
দর্শক আমাকে টাকা সাধলো যে আপনার টাকা নেন এবং আমাদের এই ভিডিওটা করে দেন, আমার স্বামীর জন্য কিছু করেন। কারণ হলো অনেক মানুষ ভিডিও করতে আসে টাকার জন্য। আসলে এই মানুষটা যেখানে নিজের খেতে পাচ্ছে না, নিজে আরেকজনের কাছ থেকে ঋণ করে টাকা নিয়ে আমাকে টাকা দিতে চাচ্ছে। এবং প্রথম ভিডিওতে আমাকে দিতে চেয়েছিল যে পাঁচশো টাকা, তখন আমি বললাম যে না, আপনাদের টাকাটা নিয়ে যদি আমি যাই আমি মনে হয় বাসা পর্যন্ত পৌঁছাতে পারবো না, তাহলে কিন্তু অনেক বিপদ হতে পারে। তখন কিন্তু আমি তাদের আর টাকাটা হাত দিয়ে মানে হওয়া তো দূরের কথা, কারণ এইসব মানুষগুলো নিজের বিপদগামী, তাদের জন্য যদি এই সহযোগিতা যদি আমাদের যদি একটু দ্বার প্রান্ত আমরা না করতে পারি তাহলে তো হয় না। সে কারণে দর্শক আমি তাদের একটা ভিডিও করেছি, ভিডিওতে হলো প্রায় দশ মিলিয়ন লোকে প্রথম দেখেছে, এখন এগারো মিলিয়নের কাছাকাছি।
হুম
কিন্তু সেখান থেকে টাকা আসছে কত জানেন? আমার লাইভ করলে কিন্তু এখন বর্তমানে ফেসবুক থেকে টাকা আসে না, সেখান থেকে মাত্র তিরিশটা মানে স্টার দিয়েছে, তিরিশটা স্টারে ত্রিশ পয়সা আসছে, বাংলাদেশি তিরিশ টাকা এক কথা বলা যায়। সেই টাকাটা আসছে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। দর্শক আমি আপনাদের কাছে একটা কথা বলে রাখছি যে এই ভিডিওটি আপনারা দেখে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, কারণ হলো এই ভিডিওটি যত মানুষ দেখবে এই সত্য তার একটা যে পরিচয়, যে একজন স্ত্রী একজন সততার পরিচয় দিয়েছেন যে আমার আর টাকা লাগবে না, আমি আর টাকা চাই না, আমার চাইতে যে বেশি গরিব রয়েছে, যে অসহায় রয়েছে তাকে সহযোগিতা করেন। এই কথাটা কখনো কোনো ব্যক্তি এভাবে বলতে পারে? আমার জীবনে আমি প্রথম একজন ব্যক্তিকে দেখলাম যে তিনি নিজের সদিচ্ছায় আমাকে ফোন করে বাসায় রিলিজ হয়ে চলে আসার পর আমাকে বলেছেন। কিন্তু আমাকে যদি না বলতেন কখনো আমি জানতেই পারতাম না যে মানুষটার ছুটি হয়ে গেছে, তার অপারেশনটি লাগবে না। কারণ আমি হয়তো হসপিটালে যাইতাম, দেখতাম নাই, কারণ আমি তার নাম্বার ফোন দিয়ে যদি না ধরতে কিছু করার ছিল না, কারণ আমি তার বাড়িঘর কিছুই চিনি না, আমি হসপিটালে তাদের সাথে পরিচয়। এই বিষয়টা জানলাম আমাকে যেভাবে, কারণ আমি পয়লা বৈশাখে তাদের লাইভটি করি, আর লাইভটি করার পর আপনারা যেভাবে সহযোগিতা করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার যে ফলো দিয়েছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, এই পরিবারটির জন্য এত শেয়ার করেছেন, এই মানুষটির জন্য। একটি মেয়ের ঠিকানা, একজন স্বামীকে বাঁচাতে একটি মেয়ের কান্না, এই কষ্টটার পাশে আপনারা শ্রম দিয়েছেন, আপনারা অনেক চেষ্টা করেছেন। আপনারা চেষ্টা না করলে আসলে আমার পক্ষে কোনো অভাবেই সম্ভব হতো না। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক এই যে মানুষগুলাকে সহযোগিতা করেছেন, এটা কিন্তু ভালো কাজের মধ্যে একটি। দর্শক যে দেখুন কতটা ভালো মানসিকতা হলে যে নিজে টাকা পেয়েছেন, এখন আর বলতেছেন আমার আর টাকা দরকার নাই, আপনারা অন্য কাউকে সহযোগিতা করেন, এমন কথাটা কত বড় মাপের, এটা কিন্তু সাদ ছোট্টখানি কথা না, অনেক বড় মাপের একটি কথা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।